বাংলাদেশের বিমান ঘাঁটি নির্মাণ করতে চায় চায়না ও সৌদি আরব। চায়না কারিগরি সহায়তা করবে আর সৌদি আরব অর্থায়ন করবে। ভারতের মাথার উপর রীতিমতো একটা বাজ পড়ার মতো। লালমনিরহাট বিমান ঘাঁটি দক্ষিণ এশিয়া ও এশিয়ার সর্ববৃহত্তম একটি বিমান ঘাঁটি, যে বিমান ঘাঁটি রীতিমতো বাংলাদেশের এখন প্রাণ ভোমরা হয়ে দেখা দিয়েছে। ভারতের গলা টিপে ধরার জন্য এই বিমান ঘাঁটিটি বাংলাদেশের মোক্ষম অস্ত্র হবে, যে অস্ত্র বন্ধ করার জন্য ভারত এখনো পর্যন্ত দুইশো বার চেষ্টা চালিয়েছে, দুইশো বার। ভারতের উগ্রপন্থী হিন্দুরা এটা নিয়ে বলেছে এটা তেমন কিছু না, এটা তেমন কিছু না, কিন্তু নরেন্দ্র মোদী থেকে শুরু করে তার বাপ চোদ্দ গোষ্ঠী এখানে দুইশো বার বাধা প্রদান করেছে। বুঝেন, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে শেখ হাসিনা পর্যন্ত যতজন রাষ্ট্রপ্রধান এসেছে প্রত্যেকের গলা টিপে ধরেছে ভারত এই লালমনিরহাট বিমান ঘাঁটিকে একেবারে নষ্ট করে দেওয়ার জন্য। এমনকি এখানে অবকাঠামো নির্মাণের জন্য ভারত চেষ্টা চালিয়েছে যে এখানে একটা আবাসিক এরিয়া নির্মাণ করা হবে, পুরো অর্থায়ন ভারত করবে একেবারে ফ্রি। বিশাল একটা আবাসিক অবকাঠামো নির্মাণের জন্য ভারত সর্বোচ্চ অর্থ দিবে, তাও সম্পূর্ণরূপে ফ্রি। অর্থাৎ লালমনিরহাট বিমান ঘাঁটিকে একেবারে নষ্ট করে দেওয়ার জন্য ভারত কোমরে গামছা বেঁধেছিল। কিন্তু ভারত কি এটা জানে এই লালমনিরহাট বিমান ঘাঁটি ভারতের গলার কাটা হবে, চিকেন নেকের মুরগির গলা কেটে দেওয়া হবে এই লালমনিরহাট বিমান ঘাঁটি থেকে? ইতিমধ্যে ঊর্ধ্বতন সাবেক সামরিক কর্মকর্তারা জানিয়েছে, লালমনিরহাট বিমান ঘাঁটি যদি বাংলাদেশ সর্বাত্মকভাবে তৈরি করতে পারে এবং এটি চায়না কিংবা পাকিস্তান কিংবা তুরস্ক কিংবা অন্য কোনো রাষ্ট্রকে যদি এটি একেবারে লিজ দিয়ে দেওয়া হয়, তাহলে ভারত আজীবনের জন্য অন্তত দীর্ঘ বিশ পঁচিশ বছরের জন্য বাংলাদেশের আধিপত্য বিস্তারটা ভারত বন্ধ রাখবে। এটা ঠিক, ভারত এটা বন্ধ রাখবে। প্রিয় ভাইয়েরা, চায়নার সামরিক অবকাঠামো বৃদ্ধির জন্য চায়না আপ্রাণ চেষ্টা করতেছে। বাংলাদেশের অভ্যন্তরে চায়না একটা সামরিক ঘাঁটি নির্মাণ করতে চায়। আমরা চায়নাকে এই শক্তি, এই সুযোগ দেওয়ার জন্য রীতিমতো মুখিয়ে রয়েছি। লালমনিরহাট বিমান ঘাঁটি থেকে ভারতের চিকেন নেকের দূরত্ব মাত্র বাইশ কিলোমিটার, বাইশ কিলোমিটার। এখানে বাংলাদেশ যদি তাদের মোক্ষম অস্ত্র রকেট আর্টিলারি মোতায়েন করে, বাংলাদেশের নর্মালি যে রকেট আর্টিলারিগুলো এগুলো চল্লিশ কিলোমিটার রেঞ্জ, চল্লিশ কিলোমিটার, চাইলে প্রায় এক লক্ষ বাহাত্তর হাজার মিসাইল নিক্ষেপ করতে পারে একদিনের মধ্যেই রকেট আর্টিলারি থেকে। বাংলাদেশ আরও কিছু ভ্যারিয়েন্ট ক্রয় করবে, এর মধ্যে ডব্লিউ এস টোয়েন্টি টু চায়নার ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের এই রকেট আর্টিলারি বাংলাদেশের সক্ষমতাকে আরও কয়েক গুণ বাড়িয়ে দেবে।
তুরস্কের টাইগার মিসাইল ইতিমধ্যে বাংলাদেশের মিলিটারি বহরে যুক্ত আছে। বুঝতে পেরেছেন ভারত কতটা ভয়ে আতঙ্কে আছে? বাংলাদেশ যাতে এই লালমনিরহাট বিমান ঘাঁটির কার্যক্রম চালিয়ে যেতে না পারে সর্বাত্মক বাধা প্রদান করেছে। কিন্তু এই লালমনিরহাট বিমান ঘাঁটিকে পুরোপুরি অবকাঠামো এবং এটার উন্নয়ন কাজ পুরোটা চায়না করতেছে এবং এখানে আমেরিকার কোনো বাধা দেওয়ার কোনো সুযোগ নেই। যদিও ভারতের কিছু গণমাধ্যম এখানে আঞ্চলিক বাধার কথা বলেছে, আমেরিকার কথা, জাতিসংঘের কথা, নিয়ম নীতির পরিপন্থী বহু ধরনের হাইকোর্ট দেখিয়েছে, কিন্তু প্রতিটা হাইকোর্ট এটা ভারতের অভ্যন্তরের মধ্যে সীমাবদ্ধ, এখানে বাংলাদেশে আসবে না। প্রিয় ভাই, আমেরিকা সারা পৃথিবীতে নয়শোর মতো সামরিক ঘাঁটি নির্মাণ করেছে। ভারত যে হাইকোর্ট দেখাচ্ছে, এই হাইকোর্টে আমেরিকার সাড়ে নয়শো সামরিক ঘাঁটি একটাও টিকে না। বুঝতে পেরেছেন? ভারত যে হাইকোর্ট দেখিয়েছে, ভারত যে হাইকোর্ট দেখিয়েছে, এই হাইকোর্টে কাতারে অবস্থানরত আমেরিকার যে বিমান ঘাঁটি সেটাও টিকে না। বুঝতে পেরেছেন? তো আমেরিকা তার প্রয়োজন আইন পরিবর্তন করে। এখন আমেরিকা যদি আইন পরিবর্তন করতে চায় আমাদের লালমনিরহাট বিমান ঘাঁটির জন্য, তাহলে সাড়ে নয়শো সামরিক ঘাঁটির কী হবে? সাড়ে নয়শো সামরিক ঘাঁটি কি ভারতে নিযুক্ত করা হবে নাকি? আমেরিকা ভারতের উপর চরমভাবে ক্ষিপ্ত। ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে বাংলাদেশের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তার প্রতি আমাদের উদারত আহ্বান, আমেরিকা যেহেতু এই মুহূর্তে ভারতের উপর মারাত্মকভাবে ক্ষিপ্ত এবং ভারত ভেঙে দেওয়ার জন্য আমেরিকা উঠে পড়ে লেগেছে, তাই আমার মতে এই মুহূর্তে সামরিক সক্ষমতা বৃদ্ধির জন্য আমাদের সর্বোচ্চ কাজ করা প্রয়োজন। বিভিন্ন রাষ্ট্রের সাথে সামরিক চুক্তি সম্পূর্ণ করা, একই সাথে অ্যাক্সেসরিজ ক্রয়, যুদ্ধ বিমান, আর্টিলারি আর্টিলারি রকেট আর্টিলারি থেকে শুরু করে যত প্রকার সামরিক অ্যাক্সেসরিজ রয়েছে বর্তমান বিশ্বে, মেন যে অস্ত্রগুলো রয়েছে তার একচল্লিশটা ভ্যারিয়েন্ট রয়েছে, এগুলো যদি আমাদের বহরে যুক্ত করা হয় তাহলে লালমনিরহাট থেকে শুরু করে আমরা ভারতের যে কোনো পয়েন্টে আঘাত করতে পারবো। ভারতের সাতটি রাজ্যের জনগণ রীতিমতো মুখিয়ে রয়েছে কবে তারা স্বাধীনতা লাভ করবে। ভারতের তারা ইতিমধ্যে বাংলাদেশকে সাপোর্ট চেয়েছে, বাংলাদেশের কাছে বাংলাদেশ যাতে সর্বাত্মকভাবে তাদেরকে সাপোর্ট দেয়, কারিগরি সহযোগিতা করে। ভারতের আসাম, ত্রিপুরা, মেঘালয় থেকে শুরু করে শিলং সবাই রীতিমতো উদ্গ্রীব হয়ে রয়েছে কবে বাংলাদেশ চিকেন নেক ভেঙে দিবে, কবে বাংলাদেশ চিকেন নেকে মারাত্মকভাবে অ্যাটাক করবে। ভারতের আসাম, ত্রিপুরা, মেঘালয় থেকে শুরু করে মিজোরাম পর্যন্ত প্রতিটা রাজ্যের জনগণের মধ্যে প্রায় নব্বই শতাংশ নাগরিক স্বাধীনতা চায়, স্বাধীনতা চায়। এবার বুঝতে পেরেছেন নরেন্দ্র মোদী গলা হাঁকড়িয়ে হাঁকড়িয়ে বলে না, তারা ঐক্যবদ্ধ। ভারতের সেনাপ্রধান সম্প্রতি এটা জানালেন, ভারতের আঞ্চলিক যে অর্থাৎ ভারতের প্রতিবেশী রাষ্ট্রগুলো ভারতের জন্য যতটা বিপজ্জনক তার সাথে একশো গুণ বেশি বিপজ্জনক ভারতের উগ্রপন্থীরা। তাদের ভাষায়, তার ভাষা উগ্রপন্থী। এর মধ্যে তিনি আসামকে বলেছেন, এরপরে ত্রিপুরাকে বলেছেন, মিজোরামকে বলেছেন, বিভিন্ন রাজ্যের উগ্রপন্থী যারা আছে তাদেরকে বললেন যে ভারতের জন্য অত্যন্ত বিপজ্জনক। রাজ্যগুলো যেভাবে বিশৃঙ্খলতা দেখাচ্ছে, এটা যদি অব্যাহত থাকে তাহলে ভারত ভেঙে যেতে বেশি সময় লাগবে না। ভারতের একটা রাজ্য যদি এই মুহূর্তে বলে যে আমরা স্বাধীন, আসাম বললো, ত্রিপুরা বললো, মেঘালয় বললো, এরা যদি বলে যে আমরা স্বাধীন, তাহলে এই স্বাধীনতাকে সর্বপ্রথম স্বীকৃতি দিবে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স থেকে শুরু করে পুরো পশ্চিমা দুনিয়া, চায়না, Bangladesh, মায়ানমার, প্রত্যেকের স্বাধীনতা দিবে। ভারত ভাঙা এখন রীতিমতো ফরজ হয়ে দেখা দিয়েছে। তাই লালমনিরহাট বিমান ঘাঁটি পুরো দমে বাস্তবায়ন করার সময় এখনই। যদি এটা করতে পারে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস সারাটা জীবন আমৃত্যু তিনি বাংলাদেশের মাথার মুকুট হয়ে থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।